তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ঠিকঠাক হবে। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি গেমের ভিতরে পিঙ্ক ডায়মন্ড স্টোর এসে গেছে। তো দেখিয়ে দিই তোমাদেরকে কি পিঙ্ক ডায়মন্ড স্টোরে কি কি এসেছে আর কোনগুলো আমরা পাবো, কি নিতে পারবো, কোনগুলো নিতে পারবো না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে রাইট সাইডে দেখো পিঙ্ক ডায়মন্ড করে একটা ছবি বা পিঙ্ক ডায়মন্ড দেখা যাচ্ছে, সেখানে তোমরা চাপ দিবে বা ক্লিক করবে। এখানে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছ আমার এখানে ষোলোশো পিঙ্ক ডায়মন্ড আছে, তোমাদের কত আছে আমি জানি না, তা আমার জানার দরকার নেই। তো প্রথমে আমাদের যে একটা গ্লোবাল আছে, এটার কি বলবো রে ভাই, গ্লোবালটা একদম মানে ধাসু আছে, ধাসু। আমার পক্ষে ঠিকঠাক আছে। একশো, এটা আমাদেরকে নিতে হলে একশো ডায়মন্ড এবং একটা কম পাঁচশোটা পিঙ্ক ডায়মন্ড লাগবে। তো এটা তোমাদের মন, তোমরা এটা নিতে পারো, ঠিকঠাক আছে একশো ডায়মন্ডের হিসাবে। তারপর আমাদের যে নিচে এটা ব্যাকপ্যাক বটে মনে হয়, মনে হয় না ব্যাকপ্যাকই বটে, তো এটাও ঠিকঠাক আছে। তারপর আরেকটা আছে, এটা থ্রোগনের স্কিন, এটা মুভমেন্ট স্পিড, তোমরা বেশি করে মুভমেন্ট স্পিড দেখাতে পারবে এবং রিলোড স্পিড আছে, জলদি করে গুলিগুলো রিলোড হবে আর কি। তারপর আমাদের এই যে একটা গ্রেনেড স্কিন আছে, এই গ্রেনেডটাও তোমরা নিতে পারো না, নিবে অবশ্যই, ঠিকঠাক আছে। তারপরে এই যে গার্ডেন স্কিনটা, এটা একদম ধাসু আছে, আমি তো এটা নেবই একদম শো পারসেন্ট। তো এটার চাকাগুলোতে একটা যে লাইটের মতন বের হচ্ছে, এটা আমার অনেক ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে গাড়ির স্কিনটা তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। তারপর আমাদের এইগুলো সব লুট আউট। তারপরে নিচে যে পেন স্কিনটা দেখছো, এই পেন স্কিনটা আমার অলরেডি আছে, তার জন্য এটা আমি আর নিতে পারবো না। তো মোটামুটি এটা ঠিকঠাক আছে, তোমরা এটা নিতে পারো। তো নিচের অপশানগুলো তো একই আছে। তো আজকের পিং স্টোর এটাই ছিল। তো দেখা হবে কিছু নিউ নতুন ভিডিওতে। তো তখন তোমরা পড়াশোনা করো বা তোমাদের মন তোমরা যা করতে পারো।